আমি জানি না 2025 সালের আগে এই ভিডিওটি তোমাকে দেখাতে পারবো কিনা। হয়তো তুমি এই ভিডিওটি 2025 সালের আগে অথবা পরে দেখছো, কিন্তু যেই সময়ে তুমি দেখো না কেন, নতুন বছর আসবে এবং তা সবসময় আসতে থাকবে। এটাই পৃথিবীর নিয়ম। আমি জানি না 2024 সালটা তোমার জন্য কেমন গিয়েছে, কতটা উন্নতি করতে পেরেছো কিংবা কতটা সফল হতে পেরেছো। তবে আমি এটা বলতে পারি, 2025 সাল আগমনের পর তোমার জীবন সম্পূর্ণ বদলে দেওয়ার জন্য সবচেয়ে ভালো সময় হতে যাচ্ছে। যদি তুমি আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখো, তাহলে তুমি নিজেকে এমনভাবে আবিষ্কার করবে যা কখনো কল্পনাতেও ভাবনি। তুমি নিজের পরিচয় শিখবে, আমি এর গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, হয়তো মনে মনে ভাবছো কিভাবে, তাহলে ভিডিওটি পুরোপুরি দেখো, আশা করি উত্তর পেয়ে যাবে। আজ তুমি সেই মন্ত্রটি শিখবে যার জন্য এতদিন অপেক্ষা করেছিলে। যদি তুমি সত্যি চাও যে এইবার এসেছে নিজেকে বদলানোর, তাহলে কমেন্টে লিখে দিও, yes, I will change my life. একটা কথা জানো, যখন তুমি মানুষের সামনে বেশি উপস্থাপন করো, ঠিক তখনই তোমার সফলতার সম্ভাবনা কমতে থাকে। কিন্তু যদি তুমি কিছু সময়ের জন্য সবার থেকে গায়েব হয়ে যেতে পারো, তাহলে তোমার সফলতার সম্ভাবনা অনেকখানি বেড়ে যাবে। তুমি কি জানো কেন এমনটা হয়? উত্তর জানলে তুমি অবাক হয়ে যাবে। যখন তুমি মানুষের সামনে কিছু করতে শুরু করো, তখন তারা দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এক দল তোমাকে উৎসাহ দেয় এবং অন্য দল তোমার সমালোচনা করে, ভুল ধরে, হতাশ করে। তাই সফল হতে হলে তোমাকে প্রথমে গায়েব হয়ে যেতে হবে, হারিয়ে যেতে হবে সবার চোখের আড়াল থেকে। মানুষ নিজের সফলতায় খুশি হলেও অন্যের সফলতায় তারা হিংসা অনুভব করে। তারা অন্যের দুর্বলতা খুঁজে নিজের ইগোকে তৃপ্ত করে। এজন্য সফলতা অর্জন করতে হলে কিছু সময়ের জন্য সবার কাছ থেকে অদৃশ্য হয়ে যেতে হবে। কেউ যেন না জানে তুমি কি করছো, কিভাবে করছো, কি পরিকল্পনা। তোমার লক্ষ্য, পরিকল্পনা, কর্মতৎপরতা একমাত্র তোমার নিজের মধ্যে থাকতে হবে। অন্যদের সামনে কখনোই এসব কিছু শেয়ার করো না। আজকাল সবাই সোশ্যাল মিডিয়ায় নিজের কাজের আপডেট শেয়ার করে, কিন্তু সফল হওয়ার আগ পর্যন্ত তোমার এসব থেকে দূরে থাকতে হবে। পুরোপুরি সাইলেন্স হয়ে যাও, কারণ চুপ থাকার শক্তি অপরিসীম। তোমার চিন্তা ভাবনা, তোমার মনোযোগ তোমার সফলতার জন্য গুরুত্বপূর্ণ। নিজের লক্ষ্য নির্ধারণ করো আর কেবল নিজের উন্নতির জন্য চিন্তা করো। তোমার যে কোনো কষ্ট, পরিশ্রম, ব্যথা, সাফল্য এসব কিছু অন্যদের থেকে গোপন রাখো। শুধুমাত্র যখন তুমি সফল হবে তখন মানুষ বুঝবে তুমি কতটা পরিশ্রম করেছো। আর যদি সফলতার আগে এসব প্রকাশ করে দাও, তাহলে যদি সফলতা না আসে তবে মানুষ শুধু তোমাকে দোষারোপ করবে। মনে রেখো, পৃথিবীতে একা এসেছো এবং একাই চলে যাবে। যখন তুমি এটি বুঝতে পারবে, তখন তুমি পুরোপুরি নিজেকে বদলানোর জন্য প্রস্তুত হবে।
নিজের লক্ষ্যগুলো চোখের সামনে রেখো, যেন তুমি সবসময় এগুলো অনুভব করতে পারো। নিজেকে নতুন করে তৈরি করতে তুমি কখনো সময় নষ্ট করো না। তোমার মনের ভিতর এক ধরনের দৃঢ়তা তৈরি করো, যেন তুমি নিজের জয়ের জন্য আত্মবিশ্বাসী হতে পারো। নিজের লক্ষ্য পূরণে যতই বাধাই আসুক, তুমি বলবে, আমি পারবো, কেননা আমি নিজের জন্য যুদ্ধ করছি। যখন তুমি এই মাইন্ডসেট তৈরি করতে পারবে, তখন সবাই তোমার লেভেল বুঝবে। তোমার সফলতা তুমি নিজেই তৈরি করবে। যদি এই কথাগুলো বুঝতে পারো এবং তা অনুসরণ করতে পারো, তাহলে তোমার সফলতা এবং তোমার মা বাবার স্বপ্ন পূরণ করতে খুব বেশি সময় লাগবে না। যদি তুমি জয়ী হয়ে যাও, তাহলে ভিডিওটির কমেন্টে এসে ধন্যবাদ জানাতে ভুল করো না। আশা করি ভিডিওটি তোমার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো।